ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে ক্রিং কালিকায় স্বাহা। নমস্কার, আমি Astrologer Poulami Nanddy চলে এসেছি অর্থোন্নতির একটি মারাত্মক টোটকা নিয়ে। যে টোটকাটি করলে অর্থোন্নতি হবেই হবে, আটকানো টাকা উদ্ধার হবে। পাঁচটি হলুদ কড়ি, পাঁচটি নাভি শঙ্খ, পাঁচটি গাঁট ছাড়া শুকনো হলুদ, একটা হলুদ চৌকো কাপড়, অল্প একটু ধান এবং পাঁচটা এক টাকার কয়েন নেবেন। নিয়ে ওই হলুদ কাপড়ের মধ্যে এই সবকটি জিনিস দিয়ে একটি পুটলি তৈরি করবেন। পুটলিটি তৈরি করার সময় দুটি মন্ত্র করতে পারেন। এই পুটলিটি রাখতে হবে হয় বগলামুখী দেবীর পায়ের সামনে। যদি বগলামুখী দেবীর ছবি বা আইডল আপনাদের বাড়িতে না থাকে তাহলে মহালক্ষ্মী বা লক্ষ্মীর পায়ের সামনেও আপনারা রাখতে পারেন। দেবী লক্ষ্মীর ছবি বা পায়ের মূর্তির পায়ের সামনে আপনারা এই পুটলিটি রাখবেন। যদি বগলামুখী দেবীর ছবির পায়ের সামনে রাখেন তাহলে বলবেন লিং বগলামুখী দেব্যই নমঃ। এইভাবে আঠাশ বার ওই পুটলিটিতে জপ দেবেন, জপ দিয়ে পুটলিটি রেখে দেবেন। আর যদি লক্ষ্মী প্রতিমার সামনে বা লক্ষ্মীর আইডলের সামনে রাখেন তাহলে এই মন্ত্রটি করবেন, ওং শ্রী বরদে বরদে মহালক্ষ্মী কায় নমঃ। আমি মন্ত্রটি আবার রিপিট করছি, ওং শ্রী বরদে বরদে মহালক্ষ্মী কায় নমঃ। এই মন্ত্রটি বলে আঠাশ বার জপ দিয়ে এই পুটলিটি রাখবেন এবং মনস্কামনা করবেন আপনি কি চাইছেন। অর্থ উন্নতির জন্য এই মনস্কামনা করবেন, আর কোনো কিছুর জন্য করবেন না। এটি শুধুমাত্র অর্থ উন্নতি দেবে এবং আপনার আটকানো টাকা আপনাকে উদ্ধার করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।